অর্থনৈতিক সংকট মোকাবেলায় পাকিস্তানকে 2 বিলিয়ন ডলার ঋণ দিয়েছে চীন। একই সঙ্গে পাকিস্তানের ঋণ পরিশোধের মেয়াদ আরও এক বছর বৃদ্ধি করা হয়েছে। শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন পাকিস্তানের অর্থমন্ত্রী খুররাম শেহজাদ। চলতি মাসের 24 তারিখে এই ঋণ পরিশোধের সময়সীমা থাকলেও পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা নাজুক হওয়ায় তা সম্ভব হচ্ছিল না। চীনের দেওয়া বর্ধিত সময় দেশটির জন্য এক স্বস্তির খবর। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এই ঋণের মেয়াদ বৃদ্ধি পাওয়ায় দেশটির অর্থনীতি আরও স্থিতিশীল হবে এবং একই সাথে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়বে। 2024 সালের সেপ্টেম্বরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে 7 বিলিয়ন ডলারের ঋণ সহায়তা পাওয়ার পর পাকিস্তান তার আর্থিক অবস্থা শক্তিশালী করার চেষ্টা করছে। তবে 2025 অর্থবছরে দেশটিকে 22 বিলিয়ন ডলারেরও বেশি বৈদেশিক ঋণ পরিশোধ করতে হবে বলে জানিয়েছে ফিচ রেটিং। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, চীন প্রায় 29 বিলিয়ন ডলার ঋণ দিয়ে পাকিস্তানের বৃহত্তম ঋণদাতা হিসেবে রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঋণ সহায়তা দেশটির অর্থনীতিকে সাময়িক স্থিতিশীলতা দিলেও ভবিষ্যতে পাকিস্তানের ঋণ নির্ভরতা আরও বাড়তে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।